ভালোবাসা হবে জমে ক্ষীর, শুধু মেনে চলুন এই টিপসগুলি। একটি সম্পর্কে থাকতে গেলে ভালোবাসা বাড়িয়ে নেওয়া খুবই জরুরি, কারণ ভালোবাসার ভিতের ওপরই দাঁড়িয়ে থাকে সব কিছু। তাই এই অবস্থায় একে অপরকে সময় দিয়ে নিজেদের মতো করে ডেটে গিয়ে সম্পর্কে উষ্ণতা আনুন। নিজেদের সম্পর্ক নিয়ে প্রতিটি মানুষকে হয়ে যেতে হবে সতর্ক, কারণ একটি সম্পর্ক তৈরি করতে ঠিক যতটা সময় লাগে, সেই সম্পর্ক ভেঙে বেরিয়ে আসতে সময় লাগে তার থেকেও কম। তাই প্রতিটি মানুষকে অবশ্যই সম্পর্কের বিভিন্ন দিক নিয়ে সতর্ক হয়ে যেতেই হবে। আসলে সম্পর্কের মূল রসদ হলো ভালোবাসা। ভালোবাসা থাকলেই সেই সম্পর্ককে মোটামুটি এগিয়ে নিয়ে যাওয়া যায়। তবে এরপরও অনেক ভুল ভ্রান্তি থাকবে আমাদের মধ্যে। সেই কারণে প্রেমের জোয়ারে নৌকা ভাসাতে মানুষকে বেগ পেতে হয়। তবে এই নিয়ে বিশেষ চিন্তার কিছুই নেই, কারণ সম্পর্ক ভালো করতে চাইলে আপনাকে কেবল কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে, তাহলেই হবে কেল্লা ফতে। এবার বিশেষজ্ঞদের মতে মানুষ মাত্রই ভালোবাসার সম্পর্কে একটু গদগদ হয়ে ওঠেন। তবে কিছুদিন যাওয়ার পরই সেই সম্পর্ক নিয়ে তাদের মধ্যে অনেকেরই আগ্রহ কমে যায়। তবে এই ভুলটা করলে আদতে অনেক সমস্যা তৈরি হবে। সেক্ষেত্রে আপনাকে নিজেদের মধ্যে ভালোবাসার উষ্ণতাকে আরও কয়েক গুণ বাড়িয়ে নিতে হবে। এবার আসুন জেনে নেওয়া যাক এই কাজটি কীভাবে করা সম্ভব। ১. নিজেদের সময় দিন। নিজেদের সময় দেওয়ার ওপরে ভালোবাসা বাড়ানোর আর কোনো কৌশল নেই। এক্ষেত্রে আপনি যদি নিজেদের সময় দিতে পারেন তবেই অনেক সমস্যার হয়ে যেতে পারে সমাধান। নিজেদের সময় দেওয়ার উপরে ভালোবাসা বাড়ানোর আর কোনো কৌশল নেই। এক্ষেত্রে আপনি যদি নিজেদের সময় দিতে পারেন তবেই অনেক সমস্যার হয়ে যেতে পারে সমাধান। এক্ষেত্রে যাই হয়ে যাক না কেন, নিজেদের একটু সময় তো দিতেই হবে, তবেই ভালো থাকতে পারবেন। ২. বোঝাপড়া বাড়ান। সম্পর্ক ভালোবাসার ভিত তখনই মজবুত হয় যখন অপর মানুষটির সঙ্গে বোঝাপড়া সহজেই বাড়িয়ে নেওয়া যায়। আসলে আপনার সঙ্গে সঙ্গীর বোঝাপড়া ঠিক থাকলে অনেক সমস্যারই হয়ে যেতে পারে সমাধান। এক্ষেত্রে আপনি যেভাবে ভাবছেন তিনি আগে থেকেই সেই বিষয়টি আন্দাজ করে ফেলতে পারবেন, ফলে সমস্যার আশঙ্কা থাকবে অনেকটাই কম। তাই নিজেদের মধ্যে বোঝাপড়া বাড়ান।
3, ডেটে যান। সম্পর্কে থাকার পরও মানুষকে ডেটে যেতে হবে, কারণ এই ছোট ছোট কাজকর্মগুলি আপনার সম্পর্কের রসায়নকে কয়েক গুণ বাড়িয়ে দিতে পারে। সেক্ষেত্রে আপনি নিজের মতো করেই একটু গুছিয়ে নিয়ে সময় করে নিন। এরপর একদিন হঠাৎ করে বেরিয়ে পড়ুন সঙ্গীকে না বলে। দেখবেন অনেক সমস্যা দূর হয়েছে। তাই এভাবে বেরিয়ে যান। 4, নিজেদের মতামত কিন্তু জরুরি। ভালোবাসা তো থাকতে হবে, গণতন্ত্র, এখানেও চলতে পারে ভোটাভুটি। অর্থাৎ সহজে বললে কোনো বিষয়ের সিদ্ধান্ত আপনি একা নিতে যাবেন না। অর্থাৎ সহজে বললে কোনো বিষয়ের সিদ্ধান্ত আপনি একা নিতে যাবেন না, বরং একসঙ্গে বসে ডিসিশান নিন। একটা উদাহরণই দেওয়া যাক। আপনারা হয়তো কোথাও বেড়াতে যেতে চাইছেন। এবার এখানে শুধু নিজের মতামত মাথায় রাখবেন না, বরং সঙ্গীর কাছ থেকেও জেনে নিন তিনি কোথায় যেতে চান, তবেই ভালো থাকতে পারবেন। 5, একান্ত আপন সময় কাটান। সম্পর্ক ভালো করতে গেলে কিছুটা সময় আপনাকে কাটাতে হবে নিজেদের মতো করে। এই সময়টাই নিজেদের মধ্যে আদম ইভ জীবন কাটান। কোনো মানুষকে এই সময় আপনাদের ভিতর ঢুকতে দেবেন না, তবেই আপনি ভালো থাকতে পারবেন। এইটুকু মানতে পারলেই ভালোবাসা বাড়বে নিশ্চিত, তাই চিন্তা নেই।